শুভ সকাল সবাইকে। আজকের ভিডিও পর্ব নাম্বার 1-এ সবাইকে স্বাগত। ঘুম থেকে উঠে গেলাম, তো এখন জার্নি শুরু। একজন মেয়ে মানুষের কামই ঘুম থেকে উঠে কি কি রান্না বান্না করব সেগুলো নিয়েই ব্যস্ততা। তো চলুন প্রথমে মেহেরকে দেখে উঠাই। মেহেরকে স্কুলে পাঠাতে হবে। আমার প্রথম কাম মেহেরকে ডেকে তোলা। তো মারিয়ামকে ডাক দেই, মরিয়ম মেহেরকে ডাক দিবে। মরিয়ম আসো তো, মেহেরকে ডাক দাও। এদিকে মরিয়ম পড়তেছিল, ডাক দিলাম মেহেরকে উঠাবার জন্য। যাও তো বাবা, মেহেরকে ডাক দাও। এদিকে মেহেরের কালকের শুট চলছে, এগুলো আজকে আমার সব করা, স্কুল যাওয়ার পরে রেডি করা। এগুলো আবার আমি রেডি করে রাখবো। এগুলো রাতের বেলায় তো মেহেরের জন্য আমি যেটা কিনে এনেছি, এটা কিনে এনেছি, অনেক কিছু কিনে এনেছি রাত্রেও। তো চলুন মেহেরকে ডাকি।
Happy Children's Day.
আজকে কি আম্মা, আজকে কি বলো তো, সবাইকে বলো।
Happy Children's Day.
হ্যাঁ, আজকে চিলড্রেন্স ডে। উঠতে হবে না তোমাকে?
না,
উঠবে না?
স্কুলে যাবে না?
স্কুলে তো যেতে হবে। কয়টায় যেতে বলছে মারিয়াম? কয়টায় যেতে বলছে?
8:30।
এই তো দেখো মেহের বাটারফ্লাই মেহেদি লাগাইছে। আম্মু উঠবে না? উঠো জলদি উঠো।
আমার ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? তো আমার তো খাবার রেডি করতে হবে।
লেট হয়ে
মেহেরকে ডাকতে থাকো তুমি, আমি খাবার রেডি করি।
মেহের।
সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য স্কচ ভাজি করতেছি, কুটে নিচ্ছি সেই জন্য। এদিকে মেহেরকে ডাকতেছি, মেহের উঠতেছে না, রুটি বানাতে হবে। রেডি হইতেছে। ক্রিম নিতেছ আম্মু? মরিয়ম মেহেরকে রেডি করতেছে। ভাজি করার জন্য রেডি করছি স্কচ আর মরিচ টরিচ কেটে নিয়েছি। ভাজি কিন্তু বসিয়েই দিলাম, কুটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এখন ভাজিটা হওয়ার পরে রুটি বানিয়ে নেবো। একটু জিরা দিয়ে দিলাম ফোড়নে, খেতে ভালো লাগে। দেখি মুখ দেখতে দাও, কেন দেখতে দাও না? বাপে বেটিকে চুল আঁচড়ে দিতেছে। মরিয়ম রেডি করে থেকে গেছে, মরিয়মের তাড়াহুড়া, গা ধুতে যাচ্ছে। মেহেরের পাপা মেহেরকে একটু চুল আঁচড়ে টাচড়ে রেডি করতেছে। আর আমার ব্যস্ততা তো আছেই, আমারটা দেখাই চলেন। এদিকে আমার ভাজি হয়ে গেল, এখন আমি এই দুধ নিয়েছি, চা বসাবো আর রুটিও বানাবো সাথে সাথে। চা বসিয়ে দিলাম। পুরোটা খাবা কিন্তু, বুঝছো? খাও দেখি। এগুলো নাও, ওই জায়গায় রেখে আসো। কি করবো আম্মু? কষ মারো। মরিয়ম আর মেহেরের চা রেডি, চা খাইতেছে। এরা দুজনেই রুটি খাইতে পারে না। মরিয়মও সকালে রুটি খাইতে পারে না, মেহেরও না। জানি না কেন রুটি খাইতে পারে না। এদের কি যে বলবো আর বলতেই পারি না কিছু। তো তার জন্য এদেরকে বিস্কিট আর দুধ চা দিয়েছি।
এই তো মরিয়মও বসে গেল চা খাইতে, দুইজনে চা খাইতেছে। মেহেরের পাপা গোসল করতে গেছে, বের হলেই খাবে। তুমি কি নিয়ে নিচ্ছ?
আমি এটা বিস্কুট খুব
তুমি তো কালকেও রেখে দিছিলা, খাইলে না। এখন বুবুকে দেখে তুমি তোমার প্লেটে নিয়ে নিচ্ছ। আম্মু, এ কেমন কথা? বুবুকে দাও একটা। দাও, তুমি এখান থেকে একটা নিয়ে খেয়ে দেখো তো। আর অন্য কোনো বিস্কুটই মেহের খাবে না। এর একটা খেয়ে দেখো, খুব সুন্দর। ভিজিয়ে খাও, হ্যাঁ ভিজিয়ে খাও, সময় ধরে একটু ভিজে থাকতে দাও। দাঁতে নাই কি দিয়ে কামড়িয়ে খাবে, দাঁত কই? দাঁতে ভিজে থাকতে দাও। কলেজে যাওয়ার জন্য রেডি হয়েছে এখন।
কেমন লাগছে?
আমার মোবাইলটা হাতের সামনে নাই বলে তুমি আমার উন্নাটাই নিয়ে নিলা। চা খাচ্ছে, রুটি ভাজি।
খুব সুন্দর হয়েছে। না, অল্প খেয়ে নাও।
Thank you. তুমি চাটা অফ করি নাই, চা দেখো কমে গেছে একদম। এদিকে বিস্কিটও আছে, এই যে সস। তো আজকে আমরা চা খাইতে খাইতে আজকের প্রথম পর্ব শেষ করবো ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ বলো।
খুব টেস্ট হয়েছে ভাজি।
অনেক মজা হয়েছে।